তিনটি অভ্যাস যাদের তাদের সাথে উঠবেন না বসবেন না চলবেন কয়টি অভ্যাস আল্লাহ বলেন কলা তুতি আপনি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদ অভ্যাস যাদের এক মান আকফাল না কালবাহু আনজিক্রি না যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খালি তিন ঘন্টা যাওয়ার লগে চলার পরেও একবার নাফরমানির জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই শুভ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার ল্যা লা ইল্লাল্লাহ এমন কিচ্ছু বাইরে নাই শুধু দুনিয়া শুধু বেড়া শুধু বেড়ি শুধু ভাত শুধু সাল শুধু লাউ শুধু কদু শুধু ফাঙ্গাস শুধু তেলাফিয়া শুধু এই দুনিয়া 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 এই নিয়ে কথাবার্তা এগুলো নিয়ে আলাপচারিতা আল্লাহর নাম নামাজের কথা আখরাতের কথা যার জবানে নাই যার দিলে নাই যার উচ্চারণে নাই আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না বসবেন না চলবেন না সম্পর্ক রাখবেন না বুঝলেন মোমেন কার সাথে থাকবে এক নাম্বার যার অন্তর আমার স্মরণ থেকে খান আরে তুই কি মানুষ রে বেড়া তিনটা বাজে তার লগে ছেলে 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 ছেলেরা আরে একটা একটা তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইরইলাই ফোলা লগে রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না মা নামাজ পড়তি না এসার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা তো শয়তান শয়তান কথা বলেন না না কেন কার লগে চললা আপনারা রে নি কেউ কেউ দেখছেন না সান না চিন্তা করিয়া দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা দেখেন নাই আমি অনেক দেখছি আল্লাহ বলছে ইবলিস মানুষের প্রকাশ্য শত্রু যে কোনো হুজুর আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কন্যা তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তো আপনি দেখতেন না কেন না দেখলে তো আপনি গোফনে কই গোপন শত্রু কইতে হলো বোঝেন নাই আপনি কথাটা হ্যাঁ বুঝা গেল প্রত্যেকটা গুণা যেখানে সোয়ার হয় যার উল্ফে সোয়ার হয় তেই শয়তান আমি শয়তান দেখতে না কাট বোঝো নাই যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইলো শুরু করছে মনে করলে শয়তান দেখছো না এই যে তৈরি এই যে তো শয়তান আমি তো শয়তান যে মেয়ে বেপর্দা নিজের শরীর দেখাইয়া হাঁটতেছে আট ষাট কাপড় পরে

আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসুলের সুন্নাত কই কিচ্ছুর কোন খবর নাই তার মনে যা চাই সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এই জন্য বলি চাচারা বাবারা যে পাঁচ জনের লগে আপনি প্রত্যেকদিন দিন বিকাল বেলা বসেন তারা তো বিড়ি খায় আপনি কেমনে তাগর লগে বসেন পাঁচজন বিড়ি খাওয়ার লগে বইলে ফেরেশতা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারই মনে করবে এই পাঁচ জনের লগে এবড়া হলো জোনায়দ বাগদাদি তো কি আব্দুল কাদের জিলানি কি কোন একজন বুজুর্গের নাম কোন এবড়ারে একটা কিছু কম আমনে কোন ডকের কি বোঝা যায় না হ্যাঁ আপনি যে সিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন আমনে কি ডকের মানুষ বোঝা যায় না হ্যাঁ এবড়া এনে বইয়া কক কই ভালো মানুষ তো দেখি না কিত্ত দেখবেন ছাত্র পড়ে হেপস খানা মোট ছাত্র চারশো আলহামদুলিল্লাহ সাড়ে তিনটা বাজে উঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন উঠে আল্লাহর কোরআন নিয়ে করতে বসে আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে ক ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চাঁদ উঠতো না সূর্য উঠত না

রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠা যায় আল্লাহর কোরআন নিয়ে বসে তো রব্বুল আলমিন বলে আ চেয়েছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে কিন্তু তোরা উঠে গেলি আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না তিন নাম্বার রব্বুল আমলমিন বলেন বন্ধু প্রতিটা গুনার কাজে যে সীমা লঙ্ঘন করে এমন সীমালঙ্ঘনকারী পাপির সাথে আপনি বসবেন না একটা তো হইল গুনাহ কোনোদিন ভিন নারী দেখে ফেলছেন গুনা হয়েছে তওবা করে নিছেন আল্লাহ ভুল করে ফেলছি আর একটা হইল আপনার জিন্দিগি টেলিভিশন দেখা রেখে সীমা লঙ্ঘন না একটা হলো গুনা হয়ে গেছে মিসা কথা একবার কইয়া লাইছেন আপনি দেখ মনের ব্যাখ্যাল কইয়া লাইছেন অত আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না আর একটা হলো ওজনে কম দেওয়া এটাই আমাদের ব্যবসা আপনার সিস্টেমে এটা আপনি কাস্টমারের লগে কাঁচা মিসা কথা কয়েছেন আছে না এমন কথা বলেন তিরিশ বৎসর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আছে যে প্রতিদিন ওজনে কম দে তিন নম্বর মালেরে ছয় নম্বর মালেরে কয় এক নম্বর কয় যে এই জাফান থেকে আমরা বাড়ি ও হালাইছি এয়ারপোর্টও আইছে না ডাইরেক্ট এন্দে যাইতে সময় বিমান জাফানের যাইতে সময় এন্দে হালাই দিয়ে গেছে ডাইরেক্ট জাপান মানে আমরা আমরা সালে ফুটছি জাফান এরকম মৃত্যু আছে কিনা বলেন আছে

নবীজি বলছে সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে একারে আফন ফুত এবড়ির ফুত এতে হয়তো ফেঁকের মধ্যে শরীরটা বড়াই লাইছে এ তার গজব দিয়ে লাইছে জায়গা তোরফে খোদার গজব পড়ুক তুই এই মাত্র তোর হাফ পেন্ডা ফিন্দাই দিলাম আয় হাই হাই মা তুমি কারে গজব দিলা আর মত না কইয়া লাইছে আপন স্বামী তে বেডারো অহরহ কি দেখ গজব দেয় আছে না মহিলা এবে এবে আপন স্বামী স্বামীরে আপনি লানত দেয় সন্তানকে কিভাবে লানত দেয় স্বামীর মাকে কিভাবে অভিশাপ দেয় তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোন আচরণ তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমারে না শাশুড়ি তোমার স্বামীর তো মা ঠিক কিনা বলেন না কেন বেচারার জান্নাত তো তার মায়ের পায়ের নিচে তুমি যে তারে সরাইয়া লাইলা তুমি যে তারে আলগা করে লাইলা এই বেচারা এই ছেলেটাকে তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান দিকে চুকাই দিলা তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা ওই ছেলেটার জীবন শেষ করে দিল মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান জাহান নামি হবে না কথা বলেন না কেন তখন জাহান্নাম নাম থেকে বাঁচাবে স্ত্রী তো স্ত্রী জীবনের সঙ্গী ভালোবাসার সঙ্গী দয়া মায়ার সঙ্গী স্ত্রী সে আপন সে কলিজার টুকরাই সে ভালোবাসার প্রিয়জন সব ঠিক আছে সব ঠিক আছে স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুণা না কারণ এটা হালাল কথা বলেন না কেন কিন্তু তাই বলে মার উপরে জুলো না এটা না বাবার উপরে জুলুম করবে না না স্ত্রীর হক স্ত্রীকে মার হক মাকে আহা কত পরিমাণ আজকে সন্তান ছয় মাস লাগে না মা বাফ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা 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 মা বোঝেন তো সে তো আগে পড়ালেখা করছে কাম কাজ শিখছে না রাইতারে না এত বড় সংসার বোঝেন তো মা আমি আমলে ওদিকে খেয়াল রাখবো মা হ্যাঁ বধু নিক শহরে কি সুন্দর আলা কি সিহন কথা কইলেন আমনে আমনে শুধু ভাত খান আমনের মা চিরা খাইয়া বড় হয়েছে আপনি কার কলিজার মধ্যে দাগ দিয়ে গেলেন আপনি খবর নাই না সুখ ঠিক আছে দুনিয়া আর কি আখেরা অতএব কথা শেষ পরের আয়াতের মধ্যে অকুলিল হাক্কুমের রব্বিকুম আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম তমাং শা অফল ইক মিন অমাং শাহ অফল ইয়াকফুর যার ইচ্ছা ইমানু যার ইচ্ছায় কুফুরি করুক মনে রাখবেন ই না আহন হ্যাঁ বিহিন আমি সমস্ত পাপি পাপী নাফানের জন্য এমন জাহান্নামের আগুন রেডি করছি যে আগুন মাঝখানেও আগুন চতুর্দিকের বেষ্টনির মধ্যে আগুন ইং এগই সুভা সু বিমা ইনকাল মোহলি আহ ইয়েশ বিল আল্লাহ বলে বান্দা বন্ধু বলে দেন আমার সেই জাহান নামে যখন জ্বলবে প্রচন্ড তৃষ্ণার্থ হয়ে যখন পানি চাইবে তা এতটা গরম পানি দেওয়া হবে পানিটা মুখে লাগবার সাথে সাথে চেহারাটা সারা কত নিকৃষ্ট পানীয় তাফাকা কত নিকৃষ্ট ঠিকানা আমার বাপ অতএব আজকে রাত গভীরে এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই ওই ওই আঠাশ নাম্বার আয়াত দ্বারা বোঝা গেল একজন মুসলমান যুবক আর বুড়া হন আপনার সঙ্গী আপনার আপন আপনার সম্পর্ক আপনার আন্তরিকতা হবে কার সাথে বলেন না কোন পাপি কোন সীমা লঙ্ঘনকারী কোন নাফরমান তার সাথে স্বাভাবিক দুনিয়া চাল আমি খরচা কিনছি খরচা দিচ্ছি আমি গাড়ি তুলছি গাড়িতে নামছি আমার লেনদেন দুনিয়া চাল এটা ঠিক আছে এটা তো কাফরের লগো করা যায় কথা বলেন কিন্তু বন্ধুত্ব উঠা বসা সম্পর্ক ফ্রেন্ড আন্তরিকতা ঘনিষ্ঠতা এটা যেন কোন নাফরমানের সাথে না হয় আল্লাহ আমাদেরকে माफ করে দেন আমিন অতএব আমার বাপ আমরা কি বুঝাইলাম বুঝাইলাম এটা সঙ্গী বানাবেন কাকে ईमानदार বলেন না বলেন নেককার নবীজি বলেন আল মারকু আলা দ্বিন খলিলিহি তাই ইয়া মজুর احدকুম মান ইউখালিব নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয় অতএব তোমরা খেয়াল রেখো কাকে বন্ধু বানাচ্ছ এই হাদিসটা পড়ছি অতএব দয়া করে আজকে এই উখারি মাদ্রাসা আমার ভাই আমার অনেক অনুরোধ করে অনেক আগে এই দাওয়াতটা নিছে আল্লাহর দয়ায় আশা হইছে আপনারাও বসছেন কষ্ট করে আপনাদের কাছে আমার মেহরবানি করে অনুরোধ একটি মাদ্রাসা তিনটা জিনিস চায় এক নাম্বার দো আউল মুসলিমিন মুসলমানদের দোয়া আপনারা দোয়া করেন আল্লাহ জান সাথে মাদ্রাসাটাকে মাদ্রাসা মুসলমানের সন্তান কি চায় বলেন না আপনার সন্তান আপনার ছেলে আপনার মেয়ে তারা যদি দিন না শিখে শিখবে কে হিন্দুর ফুতে ইয়াহুদির ফুতে কার ফুতে মুসলমানের সন্তান মুসলমানের সন্তান মুসলমানের সন্তানকে দিন শিখাই দেওয়া আর শেখুল আদিস আল্লাহ আজিজুল হক রাহমতুল্লাহ বলতেন যে এক মৌমেনের যার মধ্যে নবীর ভালোবাসা আছে তার ভালোবাসার এটাও একটা প্রমাণ যে সে নিজের বংশধরকে দিন শেখায় কেন যে সে বিশ্বাস করে যে আমার সন্তান যদি আলেম আলেমা হয় নবীর ওয়ারিস হবে আর নবীর সাথে আমার সন্তানের নামও জুড়বে ওয়ারিসের তালিকায় এটা তো আমার রসুলের প্রতি ভালোবাসা আমার মহাব্বতের একটা চূড়ান্ত শিল। এই জন্য দুই নম্বর সন্তান তিন নম্বর আমসলিমিন মুসলমানের দান সাদখ আপনাদের দান আপনাদের দান আপনাদের সাদাকা কারণ এখানে দুনিয়ার কাফের দুনিয়ার মধ্যে যারা গুনার পরিবেশ ছড়ায় তারা এখানে দিবেন দিবে কি তারা সবার নজর মাদ্রাসার মধ্যে কি কি ত্রুটি আছে এক সুতা চুনের থেকে পান খসলে পানের থেকে চুন খসলে হাজার ক্যামেরা রেডি বুঝলেন নাই উদ্দেশ্য একটাই মুসলমানের কাছে মাদ্রাসাকে তাহলে এই জন্য আপনারা যদি সহযোগিতা না করেন আপনারা মুসলমান আপনারা ইমানদার আপনারা দিনদার আপনাদের সহযোগিতায় মাদ্রাসা আপনাদের এই হালাল টাকার থেকে উপার্জনের টাকার থেকে অল্প অল্প করে দেওয়া বলেন শুনেন কথাটা বুঝছেন ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য যে সংসার করছেন এটার জন্য যা খরচ এটা যেমন আপনি করছেন আপনার আশেরাতের জন্য দান সাদা এটা আপনারই জন্য